চোখের কোটর দুটো যেন ফাঁকা, গালে বড় বড় কাটা দাগ, মাথার মাঝ বরাবর দুভাগে ভাগ করা। মনে হচ্ছে তাকে যেন কেউ খুব নৃশংসভাবে খুন করেছে। ভয় যখন গল্পে নিবেদন করছে দেবজ্যোতি ব্যানার্জির কাহিনী প্রতিশোধ। আজকের গল্পের গল্পপাঠ, পোস্টার ডিজাইন, স্পেশাল এফেক্ট ও আবহে আমি দেবজ্যোতি। বিভিন্ন চরিত্রে অভিনয় করছে দেবজ্যোতি ও প্রিয়াঙ্কা ঘরামি। আমাদের চ্যানেলের আরও সমস্ত গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube Channel. শুনতে থাকুন আজকের গল্প। আজ ফুলপুর গ্রামের লোকজন অত্যন্ত আনন্দিত, কারণ আজ মায়াবতীর বিয়ে। মায়াবতী সহজ সরল, সাদাসিধে, প্রাণবন্ত ও বুদ্ধিমান স্বভাবের একটি মেয়ে। ছোটবেলায় মায়াবতীর মা বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। ছোটবেলা থেকেই সে কাকা কাকিমার কাছেই মানুষ হয়েছে। মায়াবতীর এই রকম স্বভাবের জন্য গ্রামের লোকজন ওকে খুব ভালোবাসত, যার ফলস্বরূপ আজ মায়াবতীর বিয়েতে সকল গ্রামবাসী তাদের নিজস্ব সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছে। সন্ধে থেকেই মায়াবতী বউ সেজে বসে আছে, কিন্তু সে জানে না কার সাথে তার বিয়ে হচ্ছে। তবে নামটা শুনেছিল অনুব্রত। মায়াবতী একা একা বসে এই সব কথা ভাবছিল। ঠিক এমন সময় একজন এসে বলল, বর এসে গেছে। বর এসেছে শুনতেই মায়াবতীর মনে একটা ভয় কাজ করতে লাগলো। মায়াবতীর সব বন্ধুরা মিলে ওকে বিয়ের মণ্ডপে নিয়ে গেল। প্রায় রাত নটা নাগাদ মায়াবতীর বিয়ে সম্পন্ন হল। ফুলশয্যার রাতে মায়াবতী বসে বসে ভাবছিল যে তার বর নিশ্চয়ই এতটাও দেখতে খারাপ নয়, দেখতে শুনতে বেশ ভালোই হবে। এদিকে অনুব্রত মনে মনে চিন্তা করছিল তার একটা অচেনা মেয়ের সাথে বিয়ে হয়েছে, কিভাবে কি বলবে ভেবে পাচ্ছিল না। যাই হোক, একটু ইতস্তত বোধ করে রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎ তার মনে হলো রুমের ভিতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে। মনে হচ্ছে কেউ যেন ঘষে ঘষে কিছু একটা কাটছে। একে তো গ্রাম্য এলাকা, জন্তু জানোয়ারের ভয়, মায়াবতী ঠিক আছে তো? তখন ঘড়িতে রাত একটা বাজে। অনুব্রত রীতিমতো একটু ভয় পেয়ে গেল। এখন সে আবার দরজায় কান দিয়ে শব্দটা আবার শোনার চেষ্টা করল, কিন্তু সেই শব্দটা আর শুনতে পেল না। সে কি করবে বুঝতে না পেরে দরজায় টোকা দিল।
মায়াবতী এসে দরজা খুলে দিল। দরজা খুলতেই অনুব্রত মায়াবতীকে জিজ্ঞাসা করল, তুমি ঠিক আছো তো? মায়াবতী একটু লাজুকভাবে মাথা নাড়ল। অনুব্রত ঘরের ভেতর দেখল সব ঠিকঠাক। অনুব্রত এটাকে তার নিজের মনের ভুল মনে করে ব্যাপারটাকে আর অতটা গুরুত্ব দিল না। এবার অনুব্রত আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল, আর সে মায়াবতীকেও ঘুমিয়ে পড়তে বলল। পরের দিন সকালে মায়াবতীর বিদায় কার্য সম্পন্ন হল এবং অনুব্রত মায়াবতীকে ওর নিজের বাড়িতে নিয়ে এলো। তারপর যতই দিন যেতে লাগলো ততই অনুব্রত মায়াবতীর প্রেমে পড়ে যেতে লাগল। মায়াবতীকে ছাড়া অনুব্রতর আর কিচ্ছু ভালো লাগত না। যেন কোনো অজানা আকর্ষণ অনুব্রতকে মায়াবতীর কাছে টেনে নিয়ে যেতে লাগল। অফিসের কাজে মন বসত না। অনুব্রতর সবসময় মায়াবতীর কথাই ভাবতে ইচ্ছা করত। এইভাবে দিন এগোতে লাগল। একদিন অনুব্রতকে কিছু লোকজন অফিসের কাজের কারণে বাড়িতে এসে হুমকি দিয়ে যায়, সেটা মায়াবতী দেখেছিল। পরের দিন সকালে অনুব্রত যখন অফিসে গেল তখন অফিসের গেটের সামনে একটা পুলিশের গাড়িকে দেখতে পেল। প্রথমে অনুব্রত কিছু বুঝতে পারল না। তারপর একটু এগিয়ে গিয়ে অফিসের সামনের প্লেগ্রাউন্ডে অনেকগুলো লোকের জটলা দেখতে পেল। অনুব্রত সেই ভিড়ের মধ্যে থাকা অফিসের একজন নতুন কর্মচারীকে জিজ্ঞাসা করল,
কি হয়েছে বলুন তো এখানে?
সেই লোকটা জবাবে বলল,
আমাদের অফিসের দুজন স্টাফের লাশ পাওয়া গেছে।
সে কি, এই সব কি করে হলো?
তা আমি জানি না। সকালে ওয়াচম্যান এসে যখন অফিসের গেট খুলছিল তখন এই লাশগুলোকে ও দেখতে পায়। ওই আমাদের সকলকে ফোন করে জানায়। পুলিশ এসেছে, প্রাথমিক তদন্ত শুরু করে দিয়েছে।
অনুব্রত সেই লোকটাকে ধন্যবাদ জানিয়ে ভিড় থেকে বেরিয়ে লাশগুলোর কাছে গেল। অনুব্রত দেখল লাশগুলোকে সাদা কাপড়ে ঢেকে রাখা হয়েছে। বাইরে শনশন করে প্রচণ্ড জোরে বাতাস বইছিল। বাইরের সেই প্রচণ্ড হাওয়ার কারণে লাশের উপর থেকে সাদা কাপড়টা সরে গেল। লাশগুলোকে দেখে অনুব্রত চমকে উঠল। এই লোকগুলোকে তো অনুব্রত চেনে, এই লোকগুলোই তো কালকে অনুব্রতকে হুমকি দিয়েছিল। অনুব্রত নিজেকে একটু সামলে নিয়ে লাশগুলোকে দেখতে লাগল। লাশগুলোকে দেখতে দেখতে অনুব্রতর চোখ একটা জায়গায় আটকে গেল।
অনুব্রত নিজের মনেই বলে উঠল,
আরে ওটা কি?
কাছে গিয়ে অনুব্রত জিনিসটাকে হাতে তুলে ভালো করে দেখতে লাগল। জিনিসটা অনুব্রতর খুব চেনা। এটা তো মায়াবতীর আংটি, এটা এখানে এলো কিভাবে? এই কথা চিন্তা করতে করতে হঠাৎ অনুব্রতর মনে পড়ে গেল, কালকে যখন ওই লোকগুলো ওকে হুমকি দিচ্ছিল তখন মায়াবতী সেই সব কিছু দেখেছিল। অনুব্রতর আর বুঝতে দেরি হল না যে ওদেরকে কে খুন করেছে। অনুব্রতকে আজ সকাল সকাল বাড়ি চলে আসতে দেখে মায়াবতী জিজ্ঞাসা করল,
কি ব্যাপার অনুব্রত, আজ সকাল সকাল অফিস থেকে ফিরে এলে? আমাকে বাড়িতে একা রেখে দিয়ে গিয়ে তোমার নিশ্চয় অফিসের কাজে মন লাগছিল না?
না তা নয়, কালকের আমাকে যে দুজন লোক হুমকি দিতে এসেছিল না, তাদের লাশ আজকের পাওয়া গেছে বুঝলে, অফিসে। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। এবারে যতদিন না তদন্ত শেষ হয় ততদিন অফিস সিল থাকবে, তাই চলে এলাম। আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, ওদেরকে কে খুন করতে পারে?
আমি কি করে জানবো? আমি কি ওদের খুন করেছি নাকি?
হুম, আচ্ছা, তোমার হাতের আংটিটা কোথায় গেল?
আজকে সকাল থেকেই আমি আংটিটা খুঁজছি, কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না।
অনুব্রত তখন পকেট থেকে আংটিটা বার করে মায়াবতীকে দিয়ে বলল,
এই নাও, সকালে তোমার আংটিটা এখানকার মেঝেতে পড়েছিল, আমি তুলে নিয়ে আমার পকেটেই রেখেছিলাম। সকালে মনে ছিল না তোমাকে আংটিটা দেওয়ার কথা, তোমার হাতের ওই আঙুলটা ফাঁকা দেখে আমার মনে পড়ল।
অনুব্রত নিজেই আবার মায়াবতীকে আংটিটা পরিয়ে দিল। রাত্রি তখন দুটো বাজে। একটা অদ্ভুত আওয়াজে অনুব্রতর ঘুমটা ভেঙে গেল। শব্দটা আসছে বাড়ির ছাদ থেকে। অনুব্রত মায়াবতীকে ডাকার চেষ্টা করল, কিন্তু দেখল মায়াবতী বিছানায় নেই, মনে হয় ওয়াশরুমে গেছে। অনুব্রত ওয়াশরুমের দরজা খুলে দেখল মায়াবতী সেখানেও নেই। অনুব্রত খেয়াল করল সেই অদ্ভুত আওয়াজটা আর শুনতে পাওয়া যাচ্ছে না। মায়াবতীকে অনুব্রত সারা ঘর খুঁজে ফেলল, কিন্তু কোথাও খুঁজে পেল না। মায়াবতীকে খুঁজতে খুঁজতে অনুব্রত ছাদে গিয়ে পৌঁছাল। ছাদে গিয়ে অনুব্রত যা দেখল তা সে কখনো কল্পনাও করতে পারেনি। মায়াবতী একটা মরা লাশের শরীর থেকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
চোখের কোটর দুটো যেন ফাঁকা, গালে বড় বড় কাটা কাটা দাগ, মাথার মাঝ বরাবর দুভাগে ভাগ করা। মনে হচ্ছে তাকে যেন কেউ খুব নৃশংসভাবে খুন করেছে। মায়াবতীর সারা শরীরে মাটি লেগে রয়েছে, যেন মায়াবতীকে কেউ মাটির তলায় পুঁতে রেখেছিল। অনুব্রত আর থাকতে পারল না, সে অজ্ঞান হয়ে ছাদের মেঝেতে পড়ে গেল। পরের দিন সকালে যখন অনুব্রতর জ্ঞান ফিরল, তখন সে দেখল সে বিছানায় শুয়ে আছে, পাশে মায়াবতী বসে আছে। মায়াবতীকে দেখে অনুব্রত এবার ভয় পেতে শুরু করল। এভাবে কিছুদিন চলতে লাগলো। তারপর একদিন রাতে অনুব্রত সাহস করে মায়াবতীকে জিজ্ঞাসা করল, তুমি কে? কি চাও তুমি? মায়াবতী কিছুক্ষণ চুপ করে থেকে জবাব দিল,
আমি মায়াবতী। আজ থেকে প্রায় ছ মাস আগেই মারা গেছি। মরে গেছি বলাটা ভুল হবে, আমাকে খুন করা হয়েছে। আমাকে আমার নিজের কাকা কাকিমাই খুন করেছে। ওরা সামান্য সম্পত্তির লোভে আমার মা বাবাকেও খুন করেছিল। আর যখন আমি সেটা জানতে পারি তখন ওরা আমাকেও খুন করে মাটির তলায় পুঁতে দিয়েছে। কিন্তু আমি ওদেরকে ছাড়িনি, আমি নিজের হাতে ওদেরকে শাস্তি দিয়েছি।
এবার অনুব্রত মায়াবতীকে জিজ্ঞাসা করল, তুমি আমার অফিসের ওই লোক দুটোকে খুন করলে কেন?
কারণ ওরা তোমাকে হুমকি দিয়েছিল তাই। আর আমি থাকতে তোমাকে কেউ হুমকি দেবে এটা কখনোই সম্ভব নয়, তাই আমি ওদেরকে খুন করেছি।
তাহলে এবার তুমি কি চাও?
তোমাকে, তোমার ভালোবাসা আমাকে পাগল করে তুলেছে। আমি তোমার কোনো ক্ষতি চাই না, শুধু তোমার সাথে থাকতে চাই।
তা হয় না, তুমি একজন আত্মা।
আমি জানি আমি চলেই যাব। আমাদের বিয়ের এক বছর পূর্তিতে তুমি আর একটা নতুন করে বিয়ে করো। আমাকে ক্ষমা করে দাও অনুব্রত, আমাকে শেষবারের মতন একবার আলিঙ্গন করো, এতেই আমার মুক্তি।
অনুব্রতর দু চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে। তারপর অনুব্রত দেখল মায়াবতীর শরীরটা আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। অনুব্রত মনে মনে বলল, মায়াবতী যেও না, যেও না মায়াবতী।
আজ এক বছর পরে অনুব্রত আবার নতুন করে বিয়ে করেছে, নতুন সংসার শুরু করেছে। তারপরও মাঝে মাঝে অনুব্রত গভীর রাতে ছাদে যায় মায়াবতীকে দেখতে, যদি তাকে দেখতে পায়, কারণ জীবনের প্রথম ভালোবাসাকে কখনোই ভোলা যায় না। হ্যালো এভরিওয়ান, ভয় যখন গল্পে থেকে আমি দেবজ্যোতি বলছি। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে বলতে পারে আপনার কমেন্ট আমরা আমাদের আগামী গল্পে পছন্দের কমেন্ট হিসাবে স্ক্রিনে তুলে ধরলাম। গল্পটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আগামী গল্পে। ততক্ষণ stay tuned and do not forget to like, share and subscribe to our YouTube channel and click the bell icon for notifications.